আমি সত্যিই চাই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। তুমিও যেমনটা চাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাকে চান্স পেতে হবে। তোমার পরিশ্রম, তোমার চাওয়া, তোমার নির্ঘুম রাত্রি সব কিছু মিলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার দিকে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু স্টুডেন্টদের মধ্যে কিছু ভুল ইনফরমেশন জানার কারণে, কম জানার কারণে, বা কিভাবে গুছিয়ে পড়া, কি কি পড়া, কোন সময় কি পড়া, এই ব্যাপারগুলো সম্পর্কে সঠিকভাবে সে না জানার কারণে তারা ভুল করতে পারে। যেমনটা রিটেন ভাবে স্টুডেন্টরা ভাবে যে আমার এমসিকিউ প্রিপারেশন সব ঠিকঠাক হলে আমি শেষের এক মাস রিটেন প্রিপারেশন নেব। একটা ভুল যদি প্ল্যান বলা হয় সেটার মধ্যে এটা হচ্ছে একটা, যে রিটেন নিয়ে পরবর্তীতে ভাবা। আমার কথা হচ্ছে স্টুডেন্টদের মধ্যে যে ভীতিটা কাজ করে রিটেন নিয়ে, সেটা নিয়ে কেন পরে ভাববে? অবশ্যই তোমাকে রিটেন এবং এমসিকিউতে দুইটার সঠিক প্রিপারেশন নিয়েই তোমাকে আগাইতে হবে, কেননা দুইটার নাম্বার যুক্ত হয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেধাক্রম দেবে সেখানে কিন্তু দুইটার নাম্বারই যুক্ত হবে। সো তোমাকে অবশ্যই দুইটারই প্রিপারেশন একসাথে শুরু করা উচিত। সো এখানে তোমার যে ভুলগুলো তৈরি হতে পারে রিটেন নিয়ে, স্টুডেন্ট একটু কম জানা যে ভাই রিটেন কি কি আসতে পারে, আমাদের টেক্সট বুক থেকে আসবে নাকি বাইরে থেকে আসবে, কোন কোন টপিক কিভাবে আসে সেটা তোমাকে একটু জানার প্রবলেম হতে পারে। পাশাপাশি তুমি ভাবো ভাইয়া রিটেন কিভাবে পরীক্ষায় লিখবো, কেন স্টুডেন্ট এত রিটেনে ফেল করে, কি কি করলে রিটেনে ভালো করা যাবে, এরকম প্রশ্ন বারবার আমাদের ইনবক্সে আসে। বারবারই অনেকেই কমেন্টস করছেন যে ভাইয়া রিটেন নিয়ে ক্লাস নেন, বারবারই বলেন ভাইয়া রিটেন নিয়ে কি করব। এরই পরিপ্রেক্ষিতে আজকে আমরা রিটেন নিয়ে আলোচনা করবো এবং রিটেনে তোমাদের ভালো করার যে উপায় সেটা নিয়ে আজকে কথা বলবো। সো যদি আমরা সর্বপ্রথমে চলে যাই, পিছনে ঢাকা বিশ্ববিদ্যালয় লাল বাসের একটা ছবি দেওয়া আছে। আমরা পুরোপুরি রিটেন নিয়ে একটু যদি কথা বলতে যাই, রিটেন স্টুডেন্টরা যেহেতু তোমার একটু ছোটোখাটো খাতার মধ্যে তোমাকে প্রত্যেকটা প্রশ্নের জন্য আলাদা আলাদাভাবে জায়গা থাকে, সো তোমাকে এই ছোট 2-3 লাইনের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের সমাধান করা, তোমার অ্যাবিলিটি বাড়ানো, তোমার এফিসিয়েন্সি বাড়ানো, যে হ্যাঁ একটু কম জায়গার মধ্যে তুমি একটু ভালোভাবে বুঝিয়ে লেখাটা, এই ব্যাপারগুলো গুছিয়ে তুলতে হবে। এর মধ্যে স্টুডেন্ট সবচেয়ে যেটা ভুল করে, অনেকের বানান ভুলের প্রবলেম, যে ভাইয়া বানান ভুল হয়ে যায়। বানান ভুল হওয়াটা কোনোভাবেই বরদাস্ত করা যাবে না, কেননা টিচাররা যখন খাতা দেখবে, দেখবে যে না স্টুডেন্টরা বানান ভুল করছে, এই ব্যাপারটা তার চোখে লাগবে। কারণ এখানে এমন কিছু লেখা না যে তোমার রচনার একটা পেজ 20 পৃষ্ঠা তুমি রচনা লিখছো, তার মানে তো খাতার রিটার্ন খাতা তো এরকম হয় না। রিটার্ন যেহেতু অল্প অল্প জায়গা থাকে, টিচার তুমি যাই লেখো না কেন টিচার প্রত্যেকটা খাতায় পড়বে, প্রত্যেকটা ওয়ার্ডই পড়বে। সেই ক্ষেত্রে তোমার ভুল লেখা হলে, বানান ভুল হলে টিচারের চোখে সেটা বিদঘুটে লাগবে এবং তোমাকে সেই ক্ষেত্রে টিচার নাম্বার কম দিতে পারে। সো তোমাকে অবশ্যই বানানের প্রতি পুরোপুরি সম্পূর্ণ সতর্ক থাকা লাগবে, না হলে তুমি কিন্তু ভালো করতে পারবে না। এবং বানান নিয়ে যেহেতু তোমার আমাদের কোর্সেই আছে, আমাদের টপিকের মধ্যে বানান অন্তর্ভুক্ত, তোমরা এইচএসসি তো পড়েছো, সো আশা করি বানানের প্রবলেমটা তোমাদের কমে যাবে। 2 নম্বর হচ্ছে কাটা ছেঁড়া না করা। যেহেতু রিটেনে একটা স্পেসিফিক প্রশ্ন লেখার জন্য তোমাকে স্পেসিফিক জায়গা দেওয়া থাকবে, এর বাইরে যদি তুমি কাটাছেঁড়া করো তোমার লেখা দেখতে খারাপ দেখা যাবে, পাশাপাশি তুমি ভুল করলে নতুন করে লেখার জায়গা কিন্তু তোমার থাকছে না। সো তোমাকে কোনোভাবেই কাটা ছেঁড়া করা যাবে না, ওভার রাইটিং করা যাবে না। কি করা যাবে না? ওভার রাইটিং করা যাবে না, যে একই লেখার উপর তুমি বারবার আরেকটা ওয়ার্ড লিখে ফেলতেছো, একবার লিখছো এরপর আবার লিখতেছো, একটু দেখা যাচ্ছে পুরো খাতার লেখা হচ্ছে সিঙ্গেল, তুমি জাস্ট এইভাবে দাগ দেওয়া, বাট একটা জায়গায় তুমি এরকম 2-3টা দাগ দেওয়া, টিচারের চোখে সর্বপ্রথম ওইটাই পড়ে। এবং অ্যাজ ইউজুয়াল যখন স্টুডেন্টরা খাতা দেখে টিচাররা, তখন দেখা যায় যে টিচার যেটা তুমি ভুল করছো, যেটার উপর তুমি ওভাররাইট করছো, টিচাররা ওই জায়গাটা সবার আগে পড়ে, তাই না? সো তোমাকে কোনোভাবে ওভাররাইট করা এবং কোনো জায়গায় কাটা ছেঁড়া করা এটা কোনোভাবেই তোমার রিটেনের জন্য একটা ভালো রেজাল্টের প্রতি মানে তোমার অনুকূলে থাকবে না তোমার রেজাল্টটা। সেক্ষেত্রে তোমার জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি না করে সেটা একটা প্রতিকূল পরিবেশ তৈরি করতে পারে, যে তোমার কাটা ছেঁড়া করা এবং ওভাররাইট করা। সো কোনোভাবেই ওভাররাইট করা যাবে না এবং কাটা ছেঁড়া করা যাবে না। এরপর আমরা যেটা দেখছি যে বেশি বেশি প্র্যাকটিস করা। রিটেনের সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা, এবং বেশি বেশি প্র্যাকটিসের সাথে আরেকটা জিনিস চলে আসে, hand writing, free hand writing. Free hand writing. দেখো স্টুডেন্টরা Dhaka University দেখা যায় যে তোমাকে একটা টপিক দিল, সেই টপিকের উপর তোমাকে রচনার মতো প্যারাগ্রাফ টাইপের কিছু লিখতে বললো, তোমার যে কোনো কিছুই লিখতে যাক না কেন, তোমাকে নিজের কি বলতে চাও, তুমি কি বুঝাতে চাও, এটার জন্য তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং ইম্পর্টেন্ট। তোমার নিজের যে ভোকাবুলারি কতটা স্ট্রং সেটার উপর ডিপেন্ড করে তুমি কিন্তু বাংলা যেমন ইংরেজিতে তুমি ভালো করতে পারবা, ঠিক একইভাবে বাংলার জন্য একটু একটু ফ্রি রাইটিং যেটা, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমার জন্য। বিশেষ করে ইংরেজির জন্য যেটা আমাদের ভীতি, স্টুডেন্টরা অনেক ভয় পায় যে ভাইয়া ইংরেজিতে আমি লিখতে পারি না, 3-4 লাইন কীভাবে লিখবো, কোন ওয়ার্ড কোথায় ইউজ করবো, গ্রামাটিক্যালি ভুল হয়। এই ব্যাপারগুলোকে তোমাকে অবশ্যই মনোযোগ দিতে হবে, না হলে তুমি কিন্তু রিটেনে খুব একটা ভালো করতে পারবে না এবং Dhaka University তোমার যে স্বপ্ন সেটা কিন্তু ছুটে যেতে পারে। সো এই রিস্ক তুমি, আমি জানি তোমরা কেউ নিতে চাইবা না, যেহেতু এই রিস্ক নিতে চাইবা না, তোমাকে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস করতে হবে সেটাই আমাদের রিটেন ব্যাচে আমরা বুঝাবো, এবং কোন কোন টপিক বারবার তোমাকে প্র্যাকটিস করতে হবে, কিভাবে প্র্যাকটিস করতে হবে সেটাই আমরা বুঝাবো। পাশাপাশি তোমার ফ্রি হ্যান্ড রাইটিং টপিকের উপর কিভাবে যে কোনো টপিকের উপর ফ্রি হ্যান্ড রাইটিং মানে তুমি নিজের মতো করে লিখতে পারো, গুছিয়ে লিখতে পারো, ভুল না করে লিখতে পারো, সেটা আমরা তোমাকে বোঝানোর চেষ্টা করব। এবং কোনো একটা দেখা যায় যে বিভিন্ন প্যারাগ্রাফ টাইপের দেওয়া থাকে, অনেক সময় তোমার সারাংশ সারমর্ম টাইপের দেওয়া থাকে, বা হচ্ছে ইংরেজির ক্ষেত্রেও ঠিক একই রকম সামারাইজ করতে বলতে পারে। সো এগুলোর জন্য তোমাকে থিম লিখতে বলতে পারে, সেগুলোর জন্য তোমাকে একটা টপিকের মূল ভাব ধরাটা তোমার খুব ইম্পর্টেন্ট, যেটা কি বলতে চাইছে, কি বুঝাতে চাইছে। সো তুমি যদি ওইটাই না বুঝো, তুমি যদি অপ্রাসঙ্গিক কিছু লিখে যাও, এটাও তোমাকে একটু লিখে দিতে পারি যে অপ্রাসঙ্গিক, যেটা তোমার প্রশ্নই চাই নাই, যেটা তোমাকে চাই নাই, সেটাও তুমি লিখে গেলা, সেটা কিন্তু কোনোভাবেই উচিত না। কারণ তোমার এটা স্কুলের পরীক্ষা না, কলেজের পরীক্ষা না, তোমার একটা ইউনিভার্সিটির পরীক্ষা, অ্যাডমিশন টেস্ট, যেটাতে কিনা ইউনিভার্সিটি, Dhaka University টিচারই তোমার খাতা দেখবে। সো তোমার এইসব অপ্রাসঙ্গিক লেখা, বানান ভুল করা, কাটাছেঁড়া করা, ওভাররাইট করা, তুমি কম জেনে আসা, এগুলো কোনোভাবেই টিচাররা বরদাস্ত করবে না এবং তোমাকে সেক্ষেত্রে নাম্বার কম দিবে। এবং নাম্বার কম দেওয়া মানে তোমার ঢাকা ইউনিভার্সিটির যে স্বপ্ন সেটা কিন্তু শুধুমাত্র রিটেনের জন্যই ছুটে যেতে পারে। সো আমি বারবার তোমাকে ওয়ার্ন করতেছি যে কোনোভাবেই এই ব্যাপারটাকে হেলাফেলা না করে রিটেনের প্রিপারেশনটা আজ থেকেই শুরু করতে হবে, ঠিক আছে? সো আমরা এখানে যতগুলো জিনিসগুলো তোমার রিটেনে যে বেশি কাজে লাগতে পারে, যেগুলো তোমার কাছে রিটেনের জন্য একটু বেশি ইম্পর্টেন্ট, যেই ব্যাপারগুলোতে তুমি অমনোযোগী হওয়া যাবে না, সেই ব্যাপারগুলো আমরা এখানে তুলে ধরছি। আশা করি এগুলো তোমার হেল্প করবে। তুমি কোন কোন টপিক পড়বা, কিভাবে পড়বা, সেটা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করবো। আমাদের টার্গেট ডিউর যে রিটেন ব্যাচ যেটা আছে সেটা আমরা এখন আমরা অলরেডি আমাদের রিটেন ব্যাচ চালু করেছি, তোমরা সবাই জানো। সেই রিটেন ব্যাচে যারা মানবিকের আছো, সর্বপ্রথম আমরা দুইটা ইউনিটের জন্য বের করেছি, সি ইউনিট এবং বি ইউনিট। মানবিকের জন্য যারা আছো তোমাদের জন্য আমাদের বাংলা ক্লাস থাকবে 15টা, রিটেন ক্লাস, শুধুমাত্র রিটেন। রিটেন তুমি কিভাবে পড়বা, তোমার ফ্রি হ্যান্ড রাইটিং, কোন কোন প্রবলেম, প্রশ্ন কি কি আসে, সব কিছু কিন্তু আমরা সেই ক্লাসে তোমাদেরকে বোঝার ট্রাই করবো এবং তোমাদের প্র্যাকটিস, যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস দেওয়া হবে, পরীক্ষা দেওয়া হবে, তুমি সেগুলোতে ভালো করার যে সুযোগ সেটা কিন্তু তৈরি হবে। এবং পাশাপাশি ইংরেজি যেহেতু স্টুডেন্ট একটু বেশি উইক, আমরা ইংরেজির জন্য 20টি ক্লাস রেখেছি। এই যে 15 এবং 20, আমরা এই 35টি ক্লাস করলে তোমার বি ইউনিটের জন্য আর কোনো টেনশনই থাকবে না রিটেন নিয়ে, এবং তোমার কনফিডেন্স তৈরি হবে ইনশাল্লাহ, এবং তুমি আশা করি তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। এবং এটার জন্য আমাদের কোর্স ফি কিন্তু 1500 টাকা, বাট আমরা 1500 টাকা নিব না এই মাসের জন্য, শুধুমাত্র কোর্স ফি হচ্ছে 1000 টাকা। যারা শুধুমাত্র এই মাসে ভর্তি হবে তাদের কোর্স ফি হচ্ছে 1000 টাকা। পরবর্তী মাসে ভর্তি হলে অবশ্যই সেটাতে 1500 টাকা ছাড়া ভর্তি হওয়া যাবে না। এবং আমাদের যারা ভর্তি হতে ইচ্ছুক চাইলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো। অলরেডি আমাদের কিন্তু অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে যাচ্ছে, ভর্তি হয়ে গেছে। সো যারা এখনও ভর্তি হও নাই চাইলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা যে পেজে তুমি ক্লাসটা দেখছো সেই পেজের ইনবক্সে তুমি মেসেজ করতে পারো ভর্তি হওয়ার সম্পর্কে তোমার কোনো প্রশ্ন থাকলে।
এরপর যারা সি ইউনিটের আছো বলবো ভাইয়া আমাদের জন্য কিছু নাই, হ্যাঁ অবশ্যই আছে, তোমাদের জন্য বাংলার জন্য 15টি ক্লাস এবং ইংরেজির জন্য হচ্ছে 20টি ক্লাস, এটা তো ইনক্লুডেড আছেই। পাশাপাশি তোমাদের আরও বেশি কিছু ক্লাস তোমরা পাচ্ছ, হিসাব বিজ্ঞানের জন্য 12টি, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা 8টি, ফিনান্স ব্যাংকিং ও বিমা 8টি, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন হচ্ছে 8টি। সবগুলো ক্লাস তোমার ইনক্লুডেড থাকবে। পাশাপাশি তোমার 20টা যে পরীক্ষার মাধ্যমে সেগুলো তো থাকছেই, এবং তোমার কোর্স ফি মাত্র 1000 টাকা, যেটা বারবারই বলছি যে এই মাসের জন্য শুধু এই অফার, পরবর্তী মাসে অবশ্যই তোমাকে 1500 টাকার নিচে ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই। এই মাসটাই যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। এবং কোর্স ফি যেহেতু 1000 টাকায়, তোমরা চাইলে এই দুইটা নাম্বার যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করতে পারো। এবং কেউ যদি বলো ভাইয়া সি ইউনিটের জন্য এত ক্লাস, আমাদের বি ইউনিটের জন্য ক্লাস কম কেন? আসলে তোমার এই বেশি ক্লাসের দরকার নাই বি ইউনিটে, যেহেতু তোমার সাবজেক্ট হচ্ছে দুইটা, তোমার এর বেশি ক্লাসের কোনো প্রয়োজন নেই। ক্লিয়ার? এবং তোমার যথেষ্ট পরিমাণ ক্লাস 15, আর শুধুমাত্র রিটেনের জন্য 35টা ক্লাস, এটা তোমার জন্য হিউজ, এবং সেটার মধ্যে আর কোনো আশা করি তোমার খুব একটা বেশি প্যারা হবে না, ঠিক আছে? সো আশা করছি তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক এই দুইটা নাম্বার যোগাযোগ করো এবং আমাদের যে পেইড ব্যাচ আছে সেখানে যুক্ত হও। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যত আমাদের নিজেদের অভিজ্ঞতা, যেহেতু আমি নিজেও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং রিটেন পরীক্ষার মাধ্যমে এখানে এসেছি, সো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে শুরু করে আমরা এখানে যারাই কাজ করছি সবাই যেহেতু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তো আমরা সব কিছু আমাদের নিজস্ব এক্সপিরিয়েন্স, আমরা কীভাবে পড়েছি সব কিছু ইনক্লুড করে তোমাদেরকে যথেষ্ট ভালোভাবে যাতে গাইড করতে পারি সেটার ব্যবস্থা আমরা করছি। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।